Hello dear all student and friend, Avijit sir academy চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো তোমাদের West Bengal Board of Primary Education থেকে কিন্তু তোমাদের টিচার রিক্রুটমেন্টের জন্য কিন্তু একটা নোটিশ প্রকাশিত হয়েছে আজকের তারিখে পঁচিশ নয় দু হাজার পঁচিশ। এটা কিন্তু তোমরা ডাইরেক্ট ওয়েবসাইটে গিয়েও কিন্তু চেক করতে পারবে। তাছাড়া এখানেও আমি নোটিশটা সম্বন্ধে তোমাদের টোটাল আলোচনা করিয়ে দিই। দেখো, রিক্রুটমেন্ট নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে, যেটা কিন্তু তোমার অ্যাসিস্ট্যান্ট টিচার ইন প্রাইমারি স্কুলে কিন্তু তোমার অ্যাসিস্ট্যান্ট টিচার কিন্তু নিয়োগ করা হবে। টোটাল ভ্যাকান্সি কত রয়েছে দেখো, টোটাল ভ্যাকান্সি রয়েছে তেরো হাজার চারশো একুশটা কিন্তু ভ্যাকান্সি রয়েছে। এর জন্য কোয়ালিফিকেশান কী রয়েছে সেটা আগে আলোচনা করবো। দেখো, কোয়ালিফিকেশান সম্বন্ধে তোমরা কিন্তু আগেও জানো, তা আমি এটাতে তোমাদের জন্য আরেকবার আলোচনা করিয়ে দিচ্ছি। দেখো, নেম অফ the post কী রয়েছে, assistant teacher in primary school, এটা কিন্তু তোমার পোস্টের নাম রয়েছে। ওকে, এবং কোয়ালিফিকেশান কী রয়েছে দেখো, কোয়ালিফিকেশান বলে দিই। কোয়ালিফিকেশান হলো তোমার কিন্তু ভারতীয় বাসিন্দা হয়ে থাকতে হবে এবং the candidate must have পাসে তোমাকে কি পাস করতে হবে দেখো ভালো করে বুঝে নাও, তোমাকে হায়ার সেকেন্ডারি পাস করতে হবে অথবা এর সমতুল্য যোগ্যতা লাগবে। কি বলেছে, with at least fifty percent mark, কম করে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেয়ে থাকতে হবে এবং টু ইয়ার এবং two year diploma in elementary education, মানে তোমার দুই বছরের ডিএলএড কোর্স করা কিন্তু থাকতে হবে। ওকে, মানে তোমার হায়ার সেকেন্ডারি লাগবে এবং ডিএলএড কোর্স করা কিন্তু থাকতে হবে। এবং তার সঙ্গে তোমার বাদবাকিগুলো একটু দেখে নেবে। ফোর ইয়ার ব্যাচেলার তোমার এলিমেন্টারি, তোমার যদি ফোর ইয়ার ব্যাচেলার এলিমেন্টারি তোমার যদি এডুকেশান থাকে তাহলেও কিন্তু হচ্ছে এইচএসের সঙ্গে। ওকে, মানে নর্মাল বলতে গেলে তোমার এইচএসে ফিফটি পার্সেন্ট লাগবে এবং ডিএলএড পাস করে থাকবে। ওকে, সাধারণতের জন্য তোমার এটাই কমন হয়। এটা হলো তোমার শিক্ষাগত যোগ্যতা গেল। এবং তার সঙ্গে কি লাগবে ভালো করে বোঝো, তার সঙ্গে কিন্তু তোমাকে টেট কিন্তু পাস করে থাকতে হবে। ওকে, এটা কিন্তু তোমাকে টেট পাস করে থাকতে হবে, নাহলে কিন্তু হবে না। এবার দেখো তোমার মিডিয়াম কি রয়েছে, মিডিয়াম এখান থেকে তোমরা একটু পড়ে নেবে, তাছাড়া আমি ডাইরেক্ট বলে দিই, তুমি তুমি যেখানে ফর্ম ফিল আপ করছো তোমার সেইখানকার যে ভাষা সেটা কিন্তু তোমার জানা থাকতে হবে। ওকে, তো ল্যাঙ্গুয়েজ কিন্তু লাগবে, লোকাল ল্যাঙ্গুয়েজ। তো দেখো মেন যেটা তোমার এজ কত রয়েছে, এজ হলো মিনিমাম রয়েছে আঠেরো বছর থেকে শুরু, হায়েস্ট রয়েছে চল্লিশ বছর, আর যারা যারা বয়সের ছাড় পাও সেটা তো রয়েছে। এবং তোমার যেটা নম্বর বিভাজন, এটা মেন ফ্যাক্ট এখানে, এটাকে তোমাদের সঙ্গে একটুখানি ডিটেলসে ক্লিয়ার করে দিই নম্বর বিভাজনটা কী রয়েছে। দেখো তোমার টোটাল হলো পঞ্চাশ নম্বরের মধ্যে তোমার কিন্তু মেরিট হবে। তোমার যেটা মাধ্যমিকের নাম্বার, মাধ্যমিকে তুমি তোমার টোটাল রয়েছে পাঁচ, মানে তুমি কত পার্সেন্ট পেয়েছো, মানে একশোর মধ্যে তুমি কত পেয়েছো সেটা দেখো, মানে কত পার্সেন্ট পেয়েছো সেটা দেখো, একশোর মধ্যে কত পেয়েছো, তাহলে পাঁচের মধ্যে কত হচ্ছে সেটাকে বার করে নাও। ওকে, এবং তোমার যেটা ডিএলএড ট্রেনিং হয়েছিল, আর তার আগে রয়েছে তোমার দু নম্বর রয়েছে উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে দশের মধ্যে, ওকে, মানে তুমি কত পার্সেন্ট পেয়েছো, একশোর মধ্যে কত হচ্ছে, তাহলে দশের মধ্যে কত, ওকে, একশোর মধ্যে কত পার্সেন্ট, দশের মধ্যে কত বার করে নাও। এবং তোমার যেটা ডিএলএড যেটা ট্রেনিং হয়েছিল সেখান থেকে টোটাল রয়েছে পনেরো, টেটের থেকে রয়েছে হলো তোমার পাঁচ রয়েছে, মানে পাঁচের মধ্যে কত, দেড়শোর মধ্যে কত হয়েছে, পাঁচের মধ্যে কত পাচ্ছ সেটা তুমি দেখে নেবে। এবং এক্সট্রা কারিকুলাম তোমার যদি থেকে থাকে সেখানে রয়েছে তোমার পাঁচ রয়েছে, এবং ভাইবা অথবা তোমার ইন্টারভিউ, ওকে, তোমার এর জন্য রয়েছে পাঁচ নম্বর রয়েছে, এবং অ্যাপটিটিউড টেস্ট অথবা teaching experience in case of para teacher, okay, সেক্ষেত্রে তোমার পাঁচ রয়েছে, ওকে, এই দুটো মিলিয়ে তোমার কিন্তু দশ রয়েছে, টোটাল হয়ে গেল পঞ্চাশ নম্বরে। এইটা কিন্তু তোমার নম্বর বিভাজন, বোঝা গেল। এবার এবার যখন দেখো এটার কিন্তু অ্যাপ্লিকেশন এখনও কিন্তু শুরু হয়নি, দেখো ন নম্বর পয়েন্টে বলে দিয়েছে যে the schedule for opening application portal and submitting the filled in application form through online mode, online মোডেই কিন্তু তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে যখন বেরোবে, will be তোমার নোটিফাইড লেটার, ওকে, মানে পরে জানিয়ে দেওয়া হবে, যখন জানিয়ে দেবে আমি তোমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। তার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে জয়েন্ট হয়ে যাও। অ্যাপ্লিকেশন ফি তোমার কত লাগবে যখন তোমার ফর্ম ফিল আপ শুরু হবে, application fee for general category ক্যান্ডিডেটের জন্য লাগবে হলো ছশো টাকা, ওবিসি এ এবং বি ক্যান্ডিডেটের জন্য লাগবে হলো পাঁচশো টাকা, এবং যারা এসসি রয়েছে, এসটি রয়েছে, ইডাব্লিউএস রয়েছে এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিন্তু তিনশো টাকা, এটা কিন্তু অ্যাপ্লিকেশান ফি হয়ে গেল। তো এই ছিল আজকের নোটিশটা। টোটাল নোটিশ আমি হোয়াটসঅ্যাপ গ্রুপ টেলিগ্রাম চ্যানেলে অনেক আগেই প্রোভাইড করে দিয়েছি, যখনই নোটিশটা দিয়েছে তখনই প্রোভাইড করে দিয়েছি, এবং আরেকটা ভিডিও তোমাদের সুবিধার্থে বানিয়ে দিলাম। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো সবাই বাদ বাকি এক্সামের জন্যও মন দিয়ে পড়াশুনো করো। আবার দেখা হবে নতুন কোনো আপডেট অথবা ক্লাস নিয়ে।